আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই শিরোনাম, পরে বিস্তারিত। দেশে আওয়ামী লীগের নামে রাজনীতি করার জায়গা নেই বলল নূর। এদিকে awamilegue নিজেরা নিজেদের হত্যা করেছে বলল খন্দকার মোশাররফ। এদিকে তলব পাল্টা তলবে ঢাকা দিল্লি সম্পর্কে টানাপোড়েন বাড়ছে। আরও থাকছে, শেখ হাসিনা দালাই লামা নন, ভারতের উচিত তাকে সমর্থন না দেওয়া। অন্যদিকে অপারেশন ডেভিল হান্টে যেন কোনো ডেভিল বাদ না যায়। এবং সর্বশেষ জানিয়ে দেব আওয়ামী লীগের বোঝা ডক্টর ইউনূসের ঘাড়ে। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। দেশে আওয়ামী লীগের নামে রাজনীতি করার জায়গা নেই বলল নূর। আওয়ামী লীগের নামে এই দেশের রাজনীতি করার কোনো জায়গা নেই বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, আওয়ামী লীগের সাধারণ সমর্থক, নিরীহ নেতাকর্মী, তারা প্রয়োজনে নতুন নামে নতুনভাবে রাজনীতি করবে, কিন্তু ডাকাত, খুনি, সন্ত্রাসী আওয়ামী লীগের নামে এই দেশের রাজনীতি করার কোনো জায়গা নেই। নূর বলেন, শেখ হাসিনা ভারতে বসে ভারতের প্রেসক্রিপশনে এই দেশে অরাজকতা তৈরি করার জন্য আওয়ামী লীগের নেতাকর্মীদের উস্কানি দিচ্ছেন, অথচ মূল নেতারা কিন্তু সবাই নিরাপদে দেশ থেকে পালিয়েছে। তিনি বলেন, দেশে অবস্থানরত সাধারণ আওয়ামী লীগ, নিরীহ আওয়ামী লীগরা যারা জনগণের উপর অত্যাচার নির্যাতন চালাননি, গুম খুন চালাননি, তাদের বলবো আপনারা জনগণের কাছে ক্ষমা চান, এলাকার মানুষের কাছে ক্ষমা চান, মানুষ আপনাদের ক্ষমা করবে। তিনি আরো বলেন, যারা বিগত পনেরো থেকে ষোলো বছরে ক্ষমতাকে ধরাকে সরা জ্ঞান করে জনগণের উপর অত্যাচার নির্যাতন চালিয়েছে, মামলা হামলা করে এলাকা ছাড়া করেছে, তাদের কোনো ক্ষমা নেই। গণ অধিকার পরিষদের সভাপতি বলেন, সরকারকে আমরা বলেছিলাম আওয়ামী লীগের মতো এই ফ্যাসিস্ট রাজনৈতিক দল, গণহত্যাকারী খুনির দল, এদের যদি বাংলাদেশের রাজনীতি থেকে নিষিদ্ধ না করা হয়, আগামীর বাংলাদেশ এরকম ফ্যাসিস্ট তৈরি হবে, খুনি স্বৈরাচার তৈরি হবে। তিনি বলেন, আমরা বারবার ছাত্র জনতার রক্তে, নাগরিকদের রক্তে রাজপথ রঞ্জিত হতে দেখতে চাই না। আমরা চাই এই ফেসিবাদী ব্যবস্থার চিরতরে বিলোপ ঘটুক, awamilegue রাজনৈতিকভাবে নিষিদ্ধ হোক। awamilegue নিজেরা নিজেদের হত্যা করেছে বলল খন্দকার মোশাররফ। বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন বলেছেন, awamilegue নিজেরা নিজেদের হত্যা করেছে, তারা রাস্তাঘাটে মুরাল বানিয়ে রাষ্ট্রের শত শত কোটি টাকা নষ্ট করেছে। খন্দকার মোশাররফ হোসেন বলেন, শেখ হাসিনা পদত্যাগ করে বিদেশে পালিয়ে গেছে, তার সঙ্গে থাকা লুটপাটকারীদের এক অংশ বিভিন্নভাবে পালিয়েছে। আমরা এই সরকারকে বলতে চাই, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক, না হলে তারা ষড়যন্ত্র করেই যাবে। তিনি বলেন, খুন, গুম ও নির্যাতনের বিরুদ্ধে এবং গণতন্ত্র পুনরুদ্ধার করার জন্য গত পনেরো বছর আন্দোলন করেছি। বেগম খালেদা জিয়া, তারেক রহমান সহ ওয়ার্ডের কর্মীদেরও হামলা, মিথ্যা মামলায় হয়রানি করা হয়েছে। আমি নিজেও বিভিন্ন মেয়াদে পাঁচ বছর কারাবরণ করেছি। জুলাই আন্দোলনে দেড় হাজারেরও বেশি ছাত্র নিহত হয়েছে, হাজার হাজার মানুষ আহত হয়েছে। দলের নির্বাচনের প্রস্তুতি নিয়ে খন্দকার মোশাররফ বলেন, আমরা ক্ষমতায় গেলে কিভাবে দেশ পরিচালনা করব তা দেড় বছর আগে প্রচার করেছি। যে কোনো সময় নির্বাচনের দিন তারিখ ঘোষণা করা হোক। তিনশো আসনে বিএনপি নির্বাচনে অংশ নেবে। যারা এখনও ষড়যন্ত্র করছে তাদের বলছি, এদেশের জনগণ এখন বিএনপিকে জনপ্রিয় দল মনে করে। তলব পাল্টা তলবে ঢাকা দিল্লি সম্পর্কে টানাপোড়েন বাড়ছে। নিষিদ্ধ ছাত্রলীগের উদ্দেশ্যে ভারতে আশ্রয় নেওয়া ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেওয়া বক্তব্যের প্রতিক্রিয়ায় ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর ভেঙে গুঁড়িয়ে দেওয়া, বিভিন্ন স্থানে আওয়ামী লীগের শীর্ষ নেতাদের বাড়িতে হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের পরিপ্রেক্ষিতে ঢাকা ও দিল্লির মধ্যে সম্পর্কে টানাপোড়েন ফের বাড়ছে। শেখ হাসিনা সামাজিক যোগাযোগ মাধ্যম সহ বিভিন্ন প্ল্যাটফর্মে অব্যাহতভাবে মিথ্যা ও বানোয়াট মন্তব্য এবং বিবৃতি দিয়ে বাংলাদেশে অস্থিতিশীলতা উস্কে দিচ্ছে বলে অভিযোগ করে ভারতের কাছে কড়া প্রতিবাদ জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। দেশটির ভারপ্রাপ্ত হাই কমিশনারকে পররাষ্ট্র মন্ত্রণালয়ের তলব করে কঠোর ভাষায় লেখা প্রতিবাদ পত্রে বলা হয়েছে, ভারতে আশ্রয় নেওয়া শেখ হাসিনার এই ধরনের বক্তব্য বাংলাদেশের মানুষের অনুভূতিতে আঘাত করেছে। বাংলাদেশ সরকার এই ব্যাপারে গভীর উদ্বেগ, অসন্তোষ ও আপত্তি জানাচ্ছে। শেখ হাসিনার এই ধরনের আচরণ বাংলাদেশের প্রতি বিদ্বেষ প্রসূত হিসেবে বিবেচনা করা হবে। এটি বাংলাদেশ ও ভারতের মধ্যে স্বাস্থ্যকর সম্পর্ক স্থাপনের জন্য অমূলক নয়। আর এর পাল্টা হিসেবে দিল্লিতেও বাংলাদেশের ভারপ্রাপ্ত হাই কমিশনারকে তলব করেছে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়। তাকে বলা হয়েছে, বাংলাদেশ কর্তৃপক্ষের নিয়মিত বিবৃতিগুলোতে ভারতকে নেতিবাচকভাবে চিত্রায়িত করা হচ্ছে। বাংলাদেশের অভ্যন্তরীণ শাসন সংক্রান্ত বিষয়গুলোর জন্য ভারতকে দায়ী করা হচ্ছে। বাস্তবিক অর্থে বাংলাদেশের এইসব বিবৃতি বিরাজমান নেতিবাচক পরিস্থিতির জন্য দায়ী। বাংলাদেশ ও ভারত দুই প্রতিবেশী দেশের মধ্যে সীমান্ত হত্যা সহ নানা ইস্যুতে বিরোধ থাকলেও কূটনৈতিকদের তলব পাল্টা তলবের ঘটনা বিরল। তবে গত পাঁচ আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত শেখ হাসিনা ভারতে আশ্রয় নেওয়ার পর প্রেক্ষাপট পাল্টে গেছে। ভারতের আশ্রয় থেকে নানা সময়ে শেখ হাসিনা বাংলাদেশের অন্তর্বর্তী সরকার ও অভ্যুত্থানে নেতৃত্ব দানকারী শিক্ষার্থীদের বিরুদ্ধে ক্রমাগত বিদ্বেষগার করে গেছেন। এ ব্যাপারে ভারতের পররাষ্ট্র সচিব সহ হাই কমিশনারকে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে একাধিকবার বলা সত্ত্বেও সমস্যার সমাধান হয়নি। শেষ পর্যন্ত ছাত্রলীগের উদ্দেশ্যে শেখ হাসিনার দেওয়া বক্তব্যে বিষোদগারের মাত্রা ছড়িয়ে গেলে ছাত্র জনতার ক্ষোভ গিয়ে পড়ে বঙ্গবন্ধু স্মৃতি জাদুঘর ও আওয়ামী নেতাদের পরিত্যক্ত বাড়িঘরে।
শেখ হাসিনা দালাই লামা নন, ভারতের উচিত তাকে সমর্থন না দেওয়া। পাঁচ আগস্ট থেকে পাঁচ ফেব্রুয়ারি রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হওয়ার একশো আশিতম দিনেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতির উদ্দেশ্যে সোশ্যাল মিডিয়ার লাইভে ভাষণ দেওয়ার ঘোষণা দেন। তার এই সিদ্ধান্ত বাংলাদেশিদের একটি বড় অংশের মধ্যে ব্যাপক ক্ষোভের সৃষ্টি করে। অনেকেই ভাবতে শুরু করেন তার দল awamilegue হয়তো প্রত্যাবর্তনের চেষ্টা করছে। শুরুতে যা ছিল হাসিনার একটি সাধারণ ফেসবুক পোস্ট, বাংলাদেশের হাজার হাজার তরুণরা তা কার্যত লুফে নেয়। সেই সঙ্গে ঢাকার কেন্দ্রে প্রতিবাদের একটি বিশাল সমাবেশ অনুষ্ঠিত হয়। হাসিনা তার বক্তৃতা শুরু করার সময় ধানমন্ডি বত্রিশের ঐতিহাসিক ভবনটি, যেখানে তার পিতা শেখ মুজিবুর রহমান বাংলাদেশের মুকুটহীন রাজা হিসেবে তার শেষ দিনগুলো কাটিয়েছিলেন, তার সামনে কয়েকটি বুলডোজার আনা হয়। তখন এটি কার্যত আগুনে জ্বলছিল। হলুদ বুলডোজারের বড় ধাতব ব্লেডগুলো ভবনের একের পর এক অংশ গুঁড়িয়ে দিতে শুরু করে। ওই ভবন থেকেই বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের সময় কিছু গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়েছিল। ঘটনাটা অনেককেই, এমনকি বাংলাদেশের প্রতিষ্ঠা সদস্যদেরও বিস্মিত করেছে। প্রায় চল্লিশ জন সেনা সদস্য বাসায় ঢোকার চেষ্টা করেছিলেন। তারা শীঘ্রই বিক্ষোভকারীদের ক্ষোভের মুখে পড়ে সেখান থেকে সরে যান। পরের দিন সূর্যোদয়ের সময় বাংলাদেশ যখন জেগে ওঠে তখন তার ল্যান্ডস্কেপে পরিবর্তন ঘটে গেছে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের দীর্ঘ নয় মাসে পাকিস্তান সেনাবাহিনী যা করতে পারেনি তা ওই রাতে নয় ঘন্টায় ঘটে যায়। বত্রিশ নম্বর রোডের ভবনটিতে ইট ও ছাই ছাড়া আর কিছুই ছিল না। অপারেশন ডেভিল হান্টে যেন কোনো ডেভিল বাদ না যায়। গাজীপুরকে যারা সন্ত্রাসের ঘাঁটিতে পরিণত করেছে তাদের চিহ্নিত করে কঠোর ব্যবস্থা নিতে হবে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, অপারেশন ডেভিল হান্টের মধ্য দিয়ে একটি ডেভিলও যেন বাদ না যায়। হাসনাত আবদুল্লাহ বলেন, হাসিনার লেসপেন্সার awamilegue ও যুবলীগ দেশের সম্পদ বিদেশে পাচার করেছে, কারণ তারা জানত দিন শেষে তারা দেশে থাকবে না। এজন্য তারা দেশ থেকে দুইশো ষাট বিলিয়ন ডলার পাচার করেছে। কিন্তু আমাদের এই দেশে থাকতে হবে, সুতরাং এই দেশের সম্পদ, এই দেশের নিরাপত্তা আমাদের নিশ্চিত করতে হবে। তিনি আরো বলেন, পুলিশ প্রতিশ্রুতি দিয়েছে এবং ইতিমধ্যে পদক্ষেপ নিয়েছে। আমরা এই জায়গা থেকে পুলিশকে সহযোগিতা করতে চাই, তবে এর মানে এই নয় যে পুলিশ আবার মামলা বাণিজ্য করবে বা অপরাধীদের সহজে জামিন দিয়ে দেবে। তিনি বলেন, সাবেক awamilegue বলতে কিছু নেই, এরা হচ্ছে হত্যাকারী। সাবেক মুক্তিযোদ্ধা বলতে কিছু নেই, এই মোজাম্মেল হচ্ছে গণহত্যাকারী। আওয়ামী লীগের বোঝা ডক্টর ইউনূসের ঘাড়ে। রাজধানী ঢাকা এখন আন্দোলনের নগরী, যেন দাবি দাওয়া আদায়ের মৌসুম চলছে। দাবি আদায়ে পালে হাওয়া লেগেছে। প্রতিদিনই নিত্য নতুন দাবিতে রাজপথে আন্দোলন দানা বাঁধছে। সড়ক ও রেল অবরোধের পাশাপাশি প্রধান উপদেষ্টার বাসভবনও ঘেরাও হচ্ছে। প্রধান উপদেষ্টার দপ্তর সূত্রে জানা গেছে, গত ছয় মাসে একশো সত্তরটির মতো আন্দোলন হয়েছে। আন্দোলনের কারণে জনজীবন চরম দুর্ভোগে পড়েছে। তবুও পতিত সরকারের মতো দমন পীড়ন নীতির পরিবর্তে নমনীয় অবস্থানে দেখা যাচ্ছে সরকারকে। এক দুই নয়, গত ছয় মাস ধরে দিনের পর দিন প্রায় একই ধরনের পরিস্থিতি বিরাজ করছে। এমতো অবস্থায় পতিত আওয়ামী লীগও আবার কর্মসূচি দিয়েছে।
রাজনৈতিক আন্দোলন শুরুর আভাস দিয়েছে বিএনপিও। সংশ্লিষ্টরা বলছে, টানা সাড়ে চোদ্দ বছর ক্ষমতায় থাকা awamilegue সরকারের সময়ের আন্দোলনের সুযোগ সীমিত থাকায় এখন দাবি দাওয়া আদায়ে হিড়িক পড়েছে, যা অন্তর্বর্তী সরকারের উপর বাড়তি চাপ সৃষ্টি করছে। গত ছয় মাসে অনেকের দাবি পূরণ হলেও প্রতিনিয়ত পুরনো ও নতুন অনেক পক্ষ আগের এবং নতুন নতুন দাবি নিয়ে রাস্তায় নামছে। শুক্রবার ছুটির দিনেও প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা ডক্টর ইউনূসের বাসভবন ঘেরাও কর্মসূচি পালন করেছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কোটা বিলোপের আন্দোলন পর্যায়ক্রমে টানা সাড়ে পনেরো বছর ধরে ক্ষমতায় থাকায় শেখ হাসিনা সরকারের পতনের আন্দোলনে রূপ নেয়। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে গত পাঁচ আগস্ট ক্ষমতা ছেড়ে পালিয়ে ভারতে চলে যান শেখ হাসিনা। ক্ষমতাচ্যুত সরকারের মন্ত্রী, এমপি ও মন্ত্রী প্রতিমন্ত্রী এবং awamilegue এর নেতাকর্মীরা চলে যান আত্মগোপনে। জুলাই আগস্টের গণহত্যায় সরাসরি যুক্ত থাকা এবং আন্দোলনকারীদের হামলার মুখে ভেঙে পড়ে আইনশৃঙ্খলা পরিস্থিতি। পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনীগুলোকে মাঠে দেখা যায়নি, তবে সক্রিয় ছিল সেনাবাহিনী। এমন পরিস্থিতিতে তিন দিন পর আট আগস্ট নোবেলজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে দায়িত্ব নেন অন্তর্বর্তী সরকার।